মা মা, সেখানে বিকেলে ছদ্মবেশ হবে, আমি কি কিছু সাজতে পারি মা?
কি সাজাই বলতো বেটু, আমি তো কিছুই বানাতে পারি না সেরকম।
তুমি আমাকে একটুও ভালোবাসোনি মা।
মেয়েটা তো কষ্ট পেয়ে চলে গেল, আমাকে কিছু একটা ভাবতে হবে। কি বানাই কি বানাই, এই তো আইডিয়া পেয়ে গেছি। চলো বন্ধুরা, আজকে এই খবরের কাগজ দিয়েই আমি তোমাদের দারুণ একটা ড্রেস তৈরি করে দেখাবো। এটা বানানোর জন্য আমাদের কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন হবে না, কয়েকটা খবরের কাগজ আর একটা স্টেপলার হলেই কিন্তু হয়ে যাবে। প্রথমে দেখো আমি একটা বড় খবর কাগজে নিয়ে নিয়েছি, এটাকে এরকম মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কীরকম স্টেপলার দিয়ে পিনটা মারছি। 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি মতন ফাঁক দিয়ে দিয়ে এইরকমভাবে আমি স্টেপলার দিয়ে পিনটা মেরে নেব। আমি আগে থেকেই একটা তৈরি করে রেখেছিলাম। আমি এখানে উপরে আর নিচে দু জায়গায় কিন্তু পিন দিয়ে এটাকে সেট করে নেব।
আমি এই কাগজের ড্রেসটা আমার
আমার মেয়ের জন্য বানাচ্ছি, তাই কোমরটা খুব একটা বেশি বড় আমার প্রয়োজন হবে না। আপনারা যদি বড় কারোর জন্য বানাতে চান তাহলে এখানে কিন্তু কোমরের জন্য 3টে থেকে 4টে কাগজ কিন্তু লেগেই যাবে। তো এটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে পরের অংশটা বানানোর জন্য আমি দেখুন এখানে একটা খবরের কাগজে নিয়ে নিয়েছি। ওটাকে আমি একটা স্কেলের সাহায্যে 4 ভাগ করে কেটে নেব। আগে থেকেই অনেকগুলো কেটে রেখেছিলাম। এবারে এটাকে দেখুন এই রকম হাত দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কীরকম করছি, এইরকমই কোণের মতন করে আমি কিছুটা শেপ দিয়ে দেব। এটা হয়ে যাওয়ার পরে কোণটাকে ঠিক শেপ মতন অ্যাডজাস্ট করে নিয়ে পেছন থেকে দেখুন অল্প একটু মুড়ে আমি আবারও একটা স্টেপলারের সাহায্যে একটা পিন দিয়ে দেব। হয়ে গেল আমার সবগুলোই তৈরি করে নিয়েছি, আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এবারে কি করব দেখুন, ওই যে নিচের অংশটা আমি বানিয়ে রেখেছিলাম, এখানে আমি স্টেপলারের সাহায্যে একটা একটা করে এই মাঝখানে হাফ ইঞ্চি মতন ফাঁক রেখে এটাকে একে একে করে স্টেপলারের সাহায্যে পিন করে নেব। প্রথমে একটা লেয়ার দেব নিচে, তারপরে উপর থেকে আবারও একটা লেয়ার দেব, যাতে জামাটা একটু সুন্দর লাগে দেখতে আর একটু ফোলা ফোলাও লাগে। এই কোণগুলো যখন বানাবেন তখন কয়েকটা কোণ ছোট করে আর কয়েকটা কোণ একটু বড় সাইজের করে বানাবেন। স্কার্টের নিচের লেয়ারটা দেবেন বড় কোণ আর উপরের লেয়ারটা দেবেন একটু ছোট কোণ, তাহলে জামাটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখুন নিচে স্কার্টটা আমার হয়ে গেছে। এবারে উপরের জামাটা বানানোর জন্য আমি প্রথমে এর ফিতেটা বানিয়ে নেব। তার জন্য খবর কাগজে 4 ভাগের 1 ভাগ আমি নিয়ে নিয়েছি আর সেটাকে এইভাবে মুড়ে আমি এটাকেও স্টেপলার দিয়ে দেব। একই রকম সাইজের আর একটাও বানিয়ে নেব দু সাইডে দেওয়ার জন্য। এটা হয়ে যাওয়ার পরে এবারে আমি খুব সুন্দর একটা জামা বানিয়ে নেব। তার জন্য কিন্তু সুন্দর দেখতে একটা খবর কাগজ বেছে বেছে রেখে দেবেন। আমি দেখুন এইখানে একটা হ্যাপি হোলির একটা কাগজে নিয়ে নিয়েছি, এটা দেখতে বেশ ভালো লাগছিল। তো এইরকমই জামাটা যেভাবে পরাবেন, আগে যার গায়ে পরাবেন সেখান থেকে তার সাইজটা নিয়ে নেবেন। তারপরে এইরকমই ফিতেটাকে প্রথমে এক সাইডে পিন করে দেবেন। পিনটা করে নেওয়ার পরে আমি এখানে কিন্তু পেছন সাইডে পিন আর করব না, যেহেতু কাগজের তো তাহলে ফেটে যাবে পরানোর সময়। তাই আমি এটাকে এমনি সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম পরিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে আমি একটা টুপিও বানিয়ে নিয়েছি। এই ড্রেসটা কিন্তু মোটেও ওয়াটারপ্রুফ নয় আর ফেটে যাওয়ারও সম্ভাবনা আছে, তাই খুব সাবধানে কিন্তু ব্যবহার করবেন। তো আমার মেয়ের ফাইনাল লুকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।